আসসালামু আলাইকুম, ড্রেস পয়েন্টের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে আপনাদের জন্য সবার ফেভারিট মান্নাতের শেখ সালিকা ব্র্যান্ড আমাদের মানে শপে মানে গত মাসে জানুয়ারি মাসের টপ লিস্টের যে সালিকা ব্র্যান্ডের ড্রেসগুলো আছে তার মধ্যে এটা একটা থাকবে সালিকার নাম্বার ভলিউম নাম্বার সাত, এটা দেখতে পাচ্ছেন। এবং এটার নাম্বার এটা আপনার রিনাজ ব্র্যান্ডের ভলিউম নাম্বার একুশ, এবং এটা থাকবে রিনাজের আবার একটা ভলিউম নাম্বার একুশ। এর তিনটা ডিজাইন কিন্তু আমাদের মানে শপে বিগত মাসের টপ লিস্টের ড্রেসগুলো ছিল। এটা থাকবে আপনার অফ হোয়াইট কালারের সাথে, এবং এটা থাকবে খয়েরি কালারের সাথে, খয়েরি জাম টাইপের কালার মিক্স, এবং থাকবে আপনার কালো এবং অ্যাশ কালার, তিনটা কালার মিক্স আছে। অবশ্যই আমি ড্রেস দুটো খোলা দেওয়ার প্রত্যেকটার সাথে কিন্তু আপনি ম্যাচিং ক্যাটালগের সাথে পেয়ে যাচ্ছেন। ফার্স্টে যে কালারটা দেখাবে কিন্তু অফ হোয়াইটের কালার সাথে খুব চমৎকার একটা কালার কম্বিনেশন থাকবে। আমি আপনাদের জামাটা ফার্স্টে শো করে দিই, এতটা সুন্দর। আর যারা যারা একদম কটন লাভার আছেন তাদের বলবো মানে এই টাইপের ড্রেসগুলো কিন্তু দ্রুত পারচেস করা, মানে এগুলো একদম স্টক ক্লিয়ারের অফারে থাকবে, তো তাদের জন্য এটা থাকবে ড্রেসের সম্পূর্ণ অংশটুকু। দেখো সম্পূর্ণ জামাতে ওপর থেকে নিচ পর্যন্ত সুন্দরভাবে কিন্তু আপনি কাজটা পেয়ে যাচ্ছেন। ইভেন এটা জামার যে কাজটা করা আছে আপনি যদি একটু ক্লোজলি দেখাই, মানে কাজটা এতটা Premium কোয়ালিটির কাজ, আপনি যেভাবে ধরেন না কেন এই কাজটা কোনোভাবে আপনার আপনার শরীর স্পর্শ করবে না। হ্যাঁ, এবং এটার যে উল্টো পিঠটা আছে আপনি উল্টো পিঠটা দেখেন এতটা চমৎকারভাবে ফিনিশিং, আপনি যদি উল্টো পিঠটাও দেখেন তারপর আপনার মনে হবে না এই জিনিসটা এতটা সুন্দরভাবে কাজটা করা আছে। এটা থাকবে জামার সামনের অংশ আপনি সম্পূর্ণ দেখতে পাচ্ছেন, এবং নিচে যে দামানটা আছে আপনি দামানটাও দেখেন চমৎকার সুন্দরভাবে কত সুন্দর ফ্লাওয়ার প্রিন্টের সাথে দামানটা কালার একদম রেনবো স্টাইলে করা আছে। এটা থাকবে জামার সামনের অংশ এবং এটা থাকবে জামার ব্যাক অংশটা আপনি যদি দেখাই দিই, এটা থাকবে জামার ব্যাক অংশটা কিন্তু খুবই সুন্দর। এই যে থাকবে জামার ব্যাক অংশটা, এবং এটা থাকবে জামার যে স্লিপের অংশটুকু আছে এটা থাকবে জামার স্লিপের অংশ। এটা একটা স্লিপের অংশ পাচ্ছেন এবং এটা একটা স্লিপের অংশ পাচ্ছেন, দুইটা স্লিপের সাথে কিন্তু সুন্দরভাবে জামার ফ্লাওয়ার প্রিন্টটা কিন্তু ম্যাচিং থাকবে। এটা গেল জামার অংশটুক। ইভেন এটার যে আপনি পায়জামাটা দেখবেন, পায়জামাটা কিন্তু একদম সফট ম্যাটেরিয়াল সেট, একদম সফট কটনের উপর যারা ড্রেস চাচ্ছেন একদম সফট। আপনি ডেলিভারি ম্যানের সামনে আমাদের প্রোডাক্ট চেক করে দেখবেন, তাহলে বুঝতে পারবেন কতটা সফট ম্যাটেরিয়ালসের প্রোডাক্ট থাকবে। এই ড্রেসের স্পেশালি যে ওড়নাটা আছে এটা থাকবে তার ক্যাটালগ, আপনি ওড়না দেখাই দিই কত সুন্দরভাবে ক্যাটালগটা থাকবে। এই ড্রেসের যে ওড়নাটা আজকে পছন্দ না হয়ে যাবে কই, এতটা সুন্দর ড্রেস তার ওড়না। তার সাথে সাথে যারা একটু চড়া ওড়না পছন্দ করে স্পেশালি তাদের জন্য বলবো এই টাইপের ড্রেস কিন্তু আপনি দ্রুত কিন্তু পারচেস করে নেবেন, মানে এগুলো আমাদের একদম স্টক সীমিত থাকার কারণে মানে এগুলো আমাদের আবার পরবর্তী স্টক হবে না। হ্যাঁ, তাদের জন্য বলবো এই টাইপের ড্রেসগুলো কিন্তু আপনি খুব সুন্দরভাবে একটা পারচেস করে নিতে পারেন, এতটা চমৎকার প্রিন্টের সাথে পাচ্ছেন। আর কাপড়টা একদম সফট ম্যাটেরিয়ালসের কাপড় থাকবে। আমি যদি ড্রেসটা আপনি ফুললি ড্রেসটা যদি আপনি ভালোভাবে ধরে থাকেন অবশ্যই আমাদের কাছে কিন্তু ছবি পেয়ে যাবেন। তারপর আমি আপনাকে ধরে দেখাচ্ছি জামাটা মেন আকর্ষণটা কোথায় আছে। এটা থাকবে জামার মেন লুকিংটা, ঠিক আছে, খুবই সুন্দর থাকবে জামার ড্রেসটা থাকবে। এটা গেল ফার্স্টের ডিজাইন। আজকে ড্রেসের প্রাইসটা দিচ্ছি তিনটা একই দামে থাকবে। আজকে ড্রেসটার প্রাইস দিচ্ছি, মানে এগুলো ছিল বিগত প্রাইস ছিল পনেরোশো পঞ্চাশ টাকা। আজকে স্টক ক্লিয়ার অফারে আপনি একশো টাকা ডিসকাউন্টে এই ড্রেসটা অফারটা ততদিন থাকবে যতদিন আমাদের কাছে ড্রেসটা হবে। হ্যাঁ, এমন নয় আজকে ড্রেসটা অফারটা থাকবে দুই বা তিন দিন, সেটা না, আজকে থাকবে অফারটা যতদিন ড্রেসটা থাকবে ততদিন। আবার যদি অফারটা ড্রেসটা যদি কালকে শেষ হয়ে যায়, অফারটা কিন্তু কালকে শেষ হয়ে যাবে। খুবই সুন্দর। এই যে মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকায় পছন্দের এই কালেকশনটা কিন্তু ঘরে বসে থেকে পারচেস করতে পারবেন। এটা থাকবে খয়েরি আর কলিজা কালারের মিক্স টাইপের কালার থাকবে, খুবই সুন্দরভাবে কাপড় কোয়ালিটি করা আছে, কাজ ফিনিশিং দেওয়া আছে। এটা গেল জামার সামনের অংশ, এটা থাকবে জামার ব্যাক অংশ। ব্যাক অংশটা খুবই সুন্দর থাকবে জামার ব্যাক অংশটা, এবং এটা থাকবে জামার এক্সট্রা ভাবে হাতের অংশ। এটা একটা হাত এবং এটা একটা হাত, প্রত্যেকটা সুন্দরভাবে ম্যাচিং কন্ট্রাস্টে আপনি পেয়ে যাচ্ছেন। আর এটার যে পায়জামার কাপড়টা আছে, পায়জামার কাপড়টা সলিড এক কালারে থাকবে। আমি পায়জামার কাপড়টা দ্রুত সহকারে দেখিয়ে দিই। আর যারা যারা আমাদের এই ড্রেসটা অর্ডার করতে যাচ্ছেন, ওপর স্ক্রিনে তার নম্বরে যোগাযোগ করে আপনার পছন্দের ড্রেসটা পারচেস করতে পারবেন। আর এই কথাটা আমি প্রত্যেকটা ভিডিওতে বলি, কারণ আমাদের ইউটিউব চ্যানেল অথবা ফেসবুকে ডে বাই ডে বড় হচ্ছে, তার কারণে প্রত্যেকটা কাস্টমার কিন্তু অবশ্যই জানতে চান যে কীভাবে অর্ডার অর্ডার করবো। তাদের জন্য বলি, এই টাইপের ড্রেসগুলো কিন্তু নিতে হলে ওপরে তার স্ক্রিনে তার নম্বরে যোগাযোগ করে পছন্দের ড্রেসটা কিন্তু পারচেস করতে পারবেন। খুব সুন্দর থাকবে ড্রেসটা। লাস্টের ফিনিশিংয়ে যে কালারটা দেখাবো, এটা গেল ফার্স্টের কালারটা অফ হোয়াইট কালারের সাথে মান্নাতের, এবং এটা থাকবে রিনাজের ভলিউম নাম্বার সাত, খুবই সুন্দর। এবং এটা লাস্টের কালারটা আছে কালো এবং অ্যাশ কালারের মিক্স। একদম আমি সম্পূর্ণ কালো বলবো না অথবা সম্পূর্ণ অ্যাশ কালারও বলবো না, কারণ দুই কালারের একটা মিক্স কম্বিনেশন আছে তো তাদের জন্য। এটা থাকবে সম্পূর্ণ ড্রেসটা একদম ডিটেলসে দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে প্রিন্টের সাথে করা আছে। এটা জামা জামার সামনের অংশ এবং জামার সামনের পার্ট পিছনের পার্ট সম্পূর্ণ কিন্তু ম্যাচিং কন্ট্রাস্টের সাথে থাকবে। এটা থাকবে জামার সামনের পার্ট পিছনের পার্ট সম্পূর্ণ ম্যাচিং অংশের সাথে থাকছে, এবং এটা থাকবে জামার হাতের অংশ, এটা একটা হাত এটা একটা হাত, সুন্দরভাবে কিন্তু ম্যাচিং কন্ট্রাস্টের সাথে করা আছে। হ্যাঁ, এবং এটা যে পায়জামাটা আছে এটা থাকবে কালো পায়জামা এবং চোদ্দোশো পঞ্চাশ টাকা। এই ড্রেসগুলো আমাদের যদি গত ভিডিও দেখেন প্রত্যেকটা ড্রেসের প্রাইস কিন্তু আমরা পনেরোশো পঞ্চাশ টাকা বলেছিলাম, বাট আজকে ড্রেসটা স্টক ক্লিয়ার অফারের জন্য মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা, একশো টাকা ডিসকাউন্টে কিন্তু আপনি পছন্দের ড্রেসগুলো কিন্তু ঘরে বসে থেকে পারচেস করতে পারবেন। তো অবশ্যই ডিসকাউন্ট উপভোগ করবেন। আর আজকে ড্রেসগুলো কিন্তু কোনোভাবে মিস করা যাবে না, ঠিক আছে? এটা লাস্টের এই কালারটা মানে ভলিউম নাম্বার সেভেন। এত সুন্দর ড্রেস কোনোভাবে মিস না করে অবশ্যই যোগাযোগ করবেন আপনার পছন্দের কালার এবং পছন্দের ড্রেসটি নেওয়ার জন্য। ধন্যবাদ।